অভয়ের বাড়ি আমার বিধানসভা এলাকায় আমি নিজে একটা বৃদ্ধি প্রেস করেছিলাম প্রায় ৫০ বেশি প্রেস ছিল সেদিনের কথা যদি আপনারা খেয়াল করে থাকেন যে এত বড় হেনিয়াস ক্রাইম আমার জীবনে আমি কম দেখেছি সেদিন আমি বলেছিলাম এর শাস্তি ফাঁসির থেকেও বড় শাস্তি দিতে হবে এবং সেই দাবি আমি এবং আমার সরকার এই দাবিতেই আমরা অটল আছি অনেক প্রেস হয়তো ভুল করতে পারে কিন্তু রাজ্যের এখন বিচার ব্যবস্থাটা সিবিআইয়ের হাতে সেই সিবিআইতে আজকে আমি এসেছিলাম ওদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে ওরাও আমাকে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছে ওদের অনেক কথা ছিল যেটা আমি এখানে বলতে পারি না আমারও অনেক যেটা আমি এখানে বলতে চাই না আইন আইনের পথ ধরে চলবে কিন্তু আমি বলতে পারি ওই এলাকার বিধায়ক হিসেবে পঞ্চাশ বছরও বেশি সময় ধরে মানুষের সঙ্গে আছি আমি যে বিচারের আইন আমরা নতুন করে তৈরি করেছি পশ্চিমবাংলায় সেই আইন বলবৎ হবেই এবং যারা এখানে আমার ওই ডাক্তারকে অত্যাচার করেছে খুন করেছে সম্মান নষ্ট করেছে ব্রুটাল মার্ডার করেছে তারা শাস্তি পাবে এবং আমি চাই যে সকলে মিলে শাস্তিটা একটা দেখ আর নিজের নিজেদের প্রতিপত্তি আরেকটা দিক এখানে আজকের দিনে শাস্তির কথাটা আমাদের পশ্চিমবাংলায় প্রায় মুখ্য নয় গৌণ হয়ে গিয়েছে কিন্তু আমাদের সরকার আমরা আমাদের দল এর চরমতম শাস্তি দিয়েই

কারণ আমার দু তিনটে মিটিং ছিল সঙ্গে সঙ্গে আমি এসেছি এবং আমি নিশ্চিত যে আমার মতো দুঃখী তোমরাও ভাইরা তোমরা বেশ ঠিকই তো তোমরাও দুঃখ পাবে এমন একটি এমন একটি ব্রিলিয়ান মেয়ে যা সেদিন সন্দীপ হতে আমি আপনার কোনো মিটিং হয়েছিল

তোমাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক সবার ভালো সন্দীপ ঘোষের সঙ্গে কোনো কথাবার্তা হয় না আমার কথা কি আর ডাকা হয়েছে সম্ভাবনা নেই কখনোই সম্ভাবনা নেই কথা বলা না না কালকে কি ডাকা হয়েছে ডাকা হয়েছে কি না না ডাকবে কেন আমি তো বললাম আমি মেক এন অ্যাপয়েন্টমেন্ট ওদের বক্তব্য ওরা বলবে আমার বক্তব্য আমি রেখেছি আইন আইনের পথ ধরে চলবে এটা বললাম তো যদি আবার ডাকে আবার আমি বলবো এবং আই ওয়ান্ট জাস্টিস ওটা মুখে নয় আমার পদোন্নতি চাই জাস্টিস চাই নয় আমি কার্যত मन रेखी चलो थैंक यू